মাজার ক্ষয় হয়ে গেছে, ডাক্তারে কি কয়? ব্যায়াম করবেন সকালবেলা। কয় কি কয় কি না? কয় কি কয় কি না? কয় হুজুর বুড়া মানুষ, পুরা ব্যথা পাইছি, পা মচকে গেছে। ডাক্তার কি বলে? ব্যায়াম দেয়। মাথা ব্যথা, মাথার ঘাড়ে ব্যথা, কি বলে? ব্যায়াম দেয়। ব্যায়াম দেয় কি দেয় না? বলে ভাই আমি দেখলাম প্রত্যেকটা পার্টে পার্টে ব্যায়াম আছে। মানুষ যখন ডাক্তারখানা যায়, হাতের জন্য এক ব্যায়াম, স্টোমাস পেটের জন্য এক ব্যায়াম, ব্রেনের জন্য এক ব্যায়াম, হাতের জন্য এক ব্যায়াম, ব্যথার জন্য এক ব্যায়াম। আমি চাচ্ছিলাম আমি আমার জীবদ্দশায় এমন একটা এক্সারসাইজ ব্যায়াম আমি আবিষ্কার করে যাব যে এই ব্যায়ামের ভিতরে মানুষের হিউম্যান বডির এভরিথিং এভরিহোয়ার সব জায়গার সমস্ত ব্যায়াম থাকে। আমি যখন তোমাকে অবজার্ভ করলাম, আমি দেখলাম তুমি যখন আল্লাহু আকবার বললে তোমার ঘাড়ের মাসাজ হয়ে গেছে। সুবহানাল্লাহ। তুমি যখন ই করলে তোমার হাড়ের প্রত্যেকটা হাড়ের জোড়াগুলো খুলে গেল পাড়ে পাড়ে। তুমি যখন সেজদা রুকুতে গেলা তোমার মাথার ব্যায়াম হয়ে গেছে, তোমার মাজার, তোমার পেটের ব্যায়াম হয়েছে। তুমি যখন সেজদায় গেলা তোমার গ্যাস পাম্প যেটা এটা দূর হয়ে গেছে। তুমি যখন সেজদায় গেলা প্রত্যেকটা মানুষের হাড়ের ভিতরে একদম একটা পাম্প থাকে, ওই পাম্পের কাজ হচ্ছে ব্লাড সার্কুলেশন করা মাথা পুরো শরীরের ভিতরে, যাতে শরীর চাঙ্গা থাকে। দেখেন না, আমরা বলি না যারা নামাজ পড়ে তাদের চেহারার ভিতরে আল্লাহ তাআলা নূরের ফুলকি চলতে থাকে। বলে ভাই তুমি যখন নামাজ পড়লা, মানুষ যখন দাঁড়ায় থাকে এই ব্লাড সার্কুলেশন মোটরটা মাথা পর্যন্ত যাইতে পারে না, কষ্ট হয়। বাসা বাড়িতে যে মোটরগুলো আছে উপরে নিচেই তার জন্য সহজ, উপরে উঠাইতে পারে কি হয়, কঠিন হয় না? চারতলা পাঁচতলা গেলে কঠিন হয় না? এই মোটরটাও মাথা পর্যন্ত যাইতে অনেক কষ্ট হয়ে যায়। তুমি যখন সেজদা গেলা ওই ব্লাড সার্কুলেশন এমন হইলো তোমার ব্রেনের ভিতরে যে ময়লা ছিল ময়লাগুলো দূর হয়ে গেল, ব্রেনের যে পেন ছিল দূর হয়ে গেল, তোমার মেন্টাল যে ডিসিজ ছিল এটা দূর হয়ে গেল, তোমার চেহারার ভিতরে প্রত্যেকটা রোগে শিরা শিরায় রক্ত ব্লাড সার্কুলেশন পুরো হিউম্যান বডির ফিজিক্যাল ব্যায়াম হয়ে গেল। তো আমি আর দেরি করলাম না, আমি চিন্তা করলাম যে ইসলামের ভিতরে যে এত সুন্দর একটা তার আল্লাহ, তার কোরআন, ইসলাম এত সুন্দর একটা ইবাদত রাখতে পারে, ইবাদতের ভিতরে ব্যায়াম থাকে, বিজ্ঞান থাকে, ফিজিক্স থাকে, সেই ইসলাম কোনোদিন মিথ্যা হতে পারে না, পারে না। কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম। চিৎকার মিলে বলেন আল্লাহু আকবার। তার এই নামাজের দরকার আছে না নাই? বলেন হুজুর নামাজ কি তাহলে এমনি পড়েন? আমি আর দুই একটা টাচ দিব, শেষ করে দিব। আমার ভাইয়েরা চা খান না কে কে হাত তোলেন? চা খান না? আচ্ছা হাত নামান। গরম তরকারির গরুর গোস্ত ভাত খাইতে মজা খান না কে কে? যদি গরুর গোস্ত বোনায় আর যদি মনে করেন পোলাওটা কষা হয়, গরম গরম খাইতে মজা লাগে কি লাগে না? লাগে কি লাগে না? আমার মায়েরা আছে না ভিতরে মেয়েরা? আমার মায়েরা অনেক বাচ্চাদেরকে খাবার খায়, বাবা দাঁড়াও তোমাকে খাবারটা ঠান্ডা করে দে। আপনারা যখন চা খান চাচারা, এ সলিমুলের বাপ কেমন আছো রে, তার ফোলা কেমন আছে, চা ডাকটালিয়া ঠিকই ঠিক না? কথা কয় না, ঠিকই ঠিক না? আমি ভুল বলে আমাকে বলবেন, আমি শিখার জন্য আসছি, শিখানোর জন্য এসেছি। বললেন হ্যাঁ, ফু দিয়ে দে। আমার আল্লাহর নবী, মায়ার নবী ১৫৫০ বছর আগে বলছেন, লা তানফুখু ফিত তাআম, তোমরা খাবারের মধ্যে কি করো না, ফু দিও না। বিজ্ঞান মেডিকেল সায়েন্স, ওরা ইসলামের ভুল ধরতে চায়। কিসের ভুল? বিজ্ঞান মেডিকেল সায়েন্স। দেখি তো মুহাম্মদ যে বলছে পাগলের মতো ফু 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 দিতে, আল্লাহ তাআলা আবার কোরআনে বলছেন সূরা নুন 29 নম্বর পারা 3 নম্বর পৃষ্ঠা, আল্লাহ বলছেন নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। আল্লাহু আকবার। হে নবী, তারা আপনাকে কি বলে? পাগল বলে। আমি আপনাকে সার্টিফিকেট দিচ্ছি, আল্লাহ তাআলা সার্টিফিকেট দিচ্ছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে নবী, আপনার মতো সৎ চরিত্রবান পৃথিবীর জমিনে আসে নাই, আসবে না, কিয়ামত পর্যন্ত হবে না। কথা বলেন ঠিকই না? আল্লাহ নবী বলেন, ওরা রিসার্চ শুরু করে দিছে। রিসার্চ শুরু করে দেখি তো, হাই হাই প্রিয় ভাইরা, আমার মুসলমান ভাইরা, বিজ্ঞান বলে কি রে, মানুষ যেটা নেয় সেটার নাম কি? অক্সিজেন। আর যেটা বের করে সেটা কি? তুমি যখন ফু দিবে, বিজ্ঞান বলে কার্বন ডাই অক্সাইড তোমার চায়ে যাবে, খাবার যাবে। বাচ্চার খাবারে কত সুন্দর করে আপনি বীজ দিতেছেন, এই আজকের পরে তার করবেন না। বিজ্ঞান বলে হায়, ১৫০০ বছর আগে একজন নবী তার উম্মতের জন্য এত সুন্দর মেডিকেল সায়েন্স আবিষ্কার করে দিয়েছে, এই ইসলাম কোনোদিন মিথ্যা হতে পারে না। আর দুই একটা বলবো, মজা লাগে, মজা লাগে। প্রিয় ভাইরা, আমার ঝুলিতে, আমি তো এগুলো রিসার্চ করি, আমার ঝুলিতে এরকম হাজার হাজার রিসার্চ আছে। আপনি কয়টা শুনবেন? ঘন্টার পর ঘন্টা পার হয়ে যাবে, বলবেন হুজুর একটু শিখায় যান, আমি একটু টাচ দেবো, দুই একটা দিব টাচ। অনেক ভাইয়ের আমার দাড়ি রাখেন না, দাড়ি আছে কার কার দেখি তো একটু। আচ্ছা মাশাআল্লাহ। হুজুর ইসলামে কইছে দাড়ি রাখতে, that's why আমি দাড়িটা রাখছি। কিন্তু না ভাই, দেখেন ইসলাম এমনিই দাড়ি রাখতে বলে নাই। আমেরিকান মার্কিন স্পেশালিস্ট ডক্টর অ্যাডাম ফ্রাইডম্যান, উনি রিসার্চ করেছে দাড়ি নিয়ে। দেই তো মুসলমান দাড়ি রাখে কেন? উনি রিসার্চ করে দেখেন মুসলিমরা যখন দাড়ি রাখে ধুলো বালি তার শরীরে স্পর্শ করতে পারে না, যার কারণে তার অ্যালার্জি হয় না, হাঁপানি হয় না, ব্রণ হয় না। মুসলিমরা যখন দাড়ি রাখে ধুলাবালি যাইতে পারে না, স্কিন ক্যান্সার হয় না। প্রক্ষান্তরে যারা দাড়ি রাখে না তারা ক্রিম শেভ করে, খালি ব্লেড লাগায়, after shaving cream, before shaving cream, আবার হলুদ মলুদ মাইক ওরে বাবারে বাবার সুনু মুনু মাইকা, তাও এর সুন্দর দেয়া যায় না। কথা কোন ঠিক কিনা? বিজ্ঞান বলে যখন কেউ দাড়ি রাখে তার চেহারার ভিতরে রিঙ্কেল পড়ে না, বয়সের ঝাঁপ পড়ে না। 50 বছরের বুড়া হইলেও বুড়ি কয় বুড়ারে তোর সুন্দর লাগে। আর যেটি মনে করেন যে শেপ করে শেপ করে 30 বছর পরে, কথা কয় না, কথা কয় না। বিজ্ঞান বলে মুসলমান যখন দাড়ি রাখে তার চেহারার ভিতরে মৃত্যুর আগ পর্যন্ত আসমানে নূর চমকাইতে থাকে। প্রিয় ভাইরা, কয়টা বলবো, কয়টা বলবো? আহা, কি দামি কিতাব, কি দামি কোরআন, কি দামি ইসলাম আমরা পেয়েছি। প্রিয় ভাইরা, ঘন্টার পর ঘন্টা শেষ করলে শেষ হবে না। আর একটু শুনতে চান? শেষ পর্যন্ত থাকবেন তো ইনশাল্লাহ। প্রিয় ভাইরা, ভারতে রাত 2টার সময় আমার বয়ান দেয়, ফজরের আগে আমার আজান করতে বলে, দোয়া করতে বলে। 20-30 হাজার মানুষ বসে থাকে। কার জন্য? কোরআনের জন্য না আমার জন্য? জোরে বলেন, কার জন্য? আর দুই একটা টাচ দিব, দিব দিব, দুই একটা টাচ দিব। আচ্ছা প্রিয় ভাইরা, আপনাদেরকে আমি আরেকটা টাচ দিয়ে দিই। আমার অনেক ভাইরা পায়জামা লুঙ্গি টাকনুর উপরে পরে, আছে না নাই? টাকনুর ছেলেরা পড়বে উপরে, আমরা পড়ি কই? আর মেয়েরা পড়বে কই? উপরে। মেয়েরা কই পড়বো? নিচে। আর ছেলেরা পড়বে টাকনুর উপরে। প্রিয় ভাইরা, আচ্ছা আমাদের ছেলেরা কোথায় পড়ে? কোনা কোথায় পড়ে? আমাদের ছেলেরা, যে যারা আমাদের ছেলেরা আছে, ওরা কোথায় পড়ে আসলে? অ্যাকচুয়ালি ওরা কি নিচে পড়ে? মেয়েরা পড়ে এখন উপরে, ঠিক না? টিকটক করে টিকটক। আর পোলারা পড়ে কি? প্রিয় ভাইরা, মেডিকেল সায়েন্স বিজ্ঞান বলে মানুষের যে হাঁটুটা আছে না, এটা কি কি বলে? টাকনু। এই টাকনুর ভিতরে সেক্সুয়ালের হরমোনের গ্রোথ হয়, ডেভেলপমেন্ট হয়। শুধু তাই না, মেয়েদের যে ফিমেল ভ্যাজাইনাল ইনফ্লামেশন সেক্সুয়াল আছে এখানে থাকে। ছেলেদের চামড়া যে একটু মোটা, এটাতে বাতাস লাগে, তাদের সেক্সুয়াল হরমোন ডেভেলপমেন্ট হয়, শরীরের ভিতরে যে সেক্সুয়াল হরমোন এটা গ্রোথ থাকে, ভালো থাকে, সুস্থ থাকে। পক্ষান্তরে মেয়েরা যখন ঢেকে রাখবে তখন মেয়েদের এটার ভিতরে হরমোন যেটা গলে যায়, ঢেকে রাখা না রাখার কারণে গলে যায়, যার কারণে মেয়েদের অনেক মেয়েলি রোগ হয়। পক্ষান্তরে ছেলেরা যখন ঢেকে রাখে তো বিয়ের করার আগেই বউ আরেকবার রাত দুটা ফলায়। কথা কয় না, কথা কয় না। 30 বছর যখন পার হয়ে যায়, he will be upset, he will be disappointed, she will be upset, she will be disappointed. প্রিয় ভাইরা, যখন বিজ্ঞান আবিষ্কার করলো, হায় হায়, 1500 বছর আগে যখন কোনো মাইক্রোস্কোপ ছিল না, মেডিকেল সিন ছিল না, সায়েন্স ছিল না, গ্রন্থাগার ছিল না, ওই সময় মুসলমানের নবী এত সুন্দর ভাবে কি একটা মেডিকেল আবিষ্কার করে দিল। সেই বিজ্ঞান কোরআন কোনোদিন মিথ্যা হতে পারে না। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, আপনারা শুনে অবাক হবেন, England one of the most powerful country England, সেই ইংল্যান্ডের লন্ডনের যে ব্রিটিশ মিউজিয়াম আছে, সেই মিউজিয়ামের ভিতরে লেখা, ইংল্যান্ড কি মুসলমানের কান্ট্রি? জোরে বলেন, মুসলমানের কান্ট্রি। কিন্তু তারা আদর্শ মানে আমাদের নবীজিকে। শুনলে অবাক হয়ে যাবেন, ইংলিশের যে ব্রিটিশ মিউজিয়াম এন্ট্রেন্স আছে, সাদা পাথরে খোদাই আছে, ভালো ভালো উত্তীর্ণ, সেখানে লেখা as a father, as a teacher, as a law maker, as a law giver, as a reformer of a society, Muhammad is the superman of the world. বাবা হিসাবে, নেতা হিসাবে, সমাজতান্ত্রিক হিসাবে মুহাম্মদ সারা পৃথিবীর জন্য সুপারম্যান। চিৎকার মারে সুবহানাল্লাহ। আচ্ছা, শেষ করে দিচ্ছি প্রিয় ভাইরা, আর লম্বা করব না, সময় অনেক হয়ে গেছে। তারপর আপনাদেরকে আরেকটা কথা বলে দিই প্রিয় ভাইরা, কোরআনে কারিমের কি বিজ্ঞান আবিষ্কার করেছে। কোরআনে কারিমের তিনটা খাবারের কথা বলে যায়, বলবেন হুজুর কি কোরআন মেডিকেল সায়েন্স আমাদেরকে দিয়ে গেছে। প্রিয় ভাইরা, বিজ্ঞান এত বছর বলেছে, আপনারা মধু খান না? মধু এ খান না? মধু হই হই, মধু হই হই, আর দেখছেন সরের মন, সরের মন মধু খায় আর কয় কি কয়, মধু হই হই। আর আল্লাহ কইছে ও শিফা উল্লিন্নাস, আর সোরার ঘরে সোরায় কয় বিষ হাওয়াইলা। প্রিয় ভাইরা, বিজ্ঞান এটা বলে শেষ করে দিচ্ছি, বিজ্ঞান বলছে, মেডিকেল সায়েন্স বলছে, এত বছর তারা গবেষণা করছে, পুরুষ মৌমাছিরা কি করে? পুরুষ মৌমাছিরা মধু আহরণ করে। এত বছর শুনে আসছেন। 1973 সালে ডক্টর হেনরি, 1917 সালে ডক্টর হেনরি, 1973 সালে ডক্টর কালভন ফ্রিন্স, ওনারা গবেষণা করেছে যে না, ওনারা কোরআন খুলছে, কোরআনে কারিমে 14 নম্বর পারা 16 নম্বর সূরা, সূরায়ে নাহালে আল্লাহ বলেছেন ওয়া আওহা রাব্বুকা ইলান নাহলি আন ইত্তাখিযি মিনাল জিবালি বুয়ুতাও ওয়া মিনাশ শাজারি ওয়া মিম্মা ইয়ারিশুন সুম্মা কুলি মিন কুল্লিস সামারাত فاسلكي سبل ربك ذللا يخرج من بطونها شراب مختلف ألوانه فيه شفاء للناس। الله أكبر। কোরআন বলছে মৌমাছি যারা মেল পারসন, পুরুষ, তারা মধু সংগ্রহ করে না। সুবহানাল্লাহ বলবেন না?
কোরআন বলে যারা female, lady, lady, ladies first, মৌমাছি যারা লেডি মৌমাছি আছে, এই লেডি মৌমাছিরা মধু সংগ্রহ করে, মধু লিপকে চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। Doctor Calvin Fritz, doctor Henry অবাক হয়ে গেছে, হায় হায়, এত সুন্দরভাবে কোরআন 1500 বছর আগে এত সুন্দর গবেষণা করেছে, সেই কোরআন কোনোদিন মিথ্যা হতে পারে? আল্লাহ বলছেন এই মধু তোমাদের জন্য শিফা, এই জন্য সকাল বিকাল মধু খাবেন তো ইনশাআল্লাহ। আপনাদেরকে যারা মুরব্বী ভাই আছেন, একটা খাবারের কথা বলে যাই, একটা খাবার সব সময় সাথে রাখবেন, বলে দিব। আমার মায়েরা বোনেরা আছেন, খাবারটা যখনই আপনি অসুস্থ হবেন, দুর্বল লাগবে, এই খাবারটা খাবেন। কোন খাবারটা? আল্লাহ নবী বলেন এই খাবারটা তুমি যত দুর্বলই হও, কাজ করো, এই খাবারটা খাওয়ার সাথে সাথে শরীর চাঙ্গা হয়ে যাবে। খাবারটা কি? এই খাবারের একটা রোয়ার ভিতরে ক্যালোরি থাকে, প্রোটিন থাকে, প্রোটিন থাকে 2%, কার্বোহাইড্রেট থাকে 24, ক্যালোরি থাকে 2%, sodium 4.70, magnesium 7.500, calcium 5.90%, copper, iron, chlorine, phosphorus, sulphurous, এই এত উপাদান একটা ফলের ভিতরে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। বলেন হুজুর ফলটা কি? ফলটা হচ্ছে খেজুর। সুবহানাল্লাহ বলবেন না? এরকম প্রিয় ভাইরা, বিজ্ঞান নিয়ে যদি আমি কথা বলতে চাই, হায় হায় ঘন্টার পর ঘন্টা শেষ হয়ে যাবে, কিন্তু শেষ হবে যেহেতু অনেক রাত্র হয়ে গেছে, আবার সেই সুদূর ঢাকায় যেতে হবে। আপনারা জানেন আগামী 3 দিন অবরোধ দিচ্ছে, তাই না? এই জন্য একটু আগে আমার যারা সাথী ভাই তারা বলে গেছে হুজুর রওনা দিতে হবে, অনেক রাত্র হয়েছে আর দেশের অবস্থা ভালো না। যদি কখনো আবার সুযোগ হয় ইনশাআল্লাহ আপনাদেরকে আমি কোরআন নিয়ে আগামীবার যদি আসি ইনশাআল্লাহ কোনো মাহফিলে জামালপুরে সময় নিয়ে আপনাদেরকে ইনশাআল্লাহ সর্বশেষ একটি ঘটনা বলে শেষ করে দিব, ঠিক আছে ইনশাআল্লাহ। দুইটা কথা বলো, কয়টা কথা? নাম্বার 1, আল্লাহর নবী বলেন তুমি কি আমার সাথে জান্নাতে যাইতে চাও? নবীর সাথে জান্নাতে যাইতে চাই কি চাই না? জোরে বলেন চাই কি চাই না? আল্লাহর নবী বলেন মান আলা জারিয়াতাইনি হাত্তা তাবলুগা ইয়াউমাল কিয়ামা আনা ওয়া হুয়া। আল্লাহর নবী ভাবে অভিনয় করে দেখাইছে আনা ওয়া হুয়া, কি বলছে? আমি এবং তুমি কাছাকাছি, আমি নবীর সাথে জান্নাতে থাকবা। সুবহানাল্লাহ বলবেন না? ভাই হুজুর কাজটা কি? আল্লাহর নবী বলেন যার দুইটা মেয়ে আছে, কয়টা মেয়ে আছে? দুইটা মেয়ে আছে, তিনটা মেয়ে আছে বা বেশি মেয়ে আছে, এই মেয়েগুলাকে লালন পালন করিয়া, ভালো খাওয়াইয়া, ভালো পড়াইয়া, দিন শিখাইয়া, কোরআন শিখাইয়া, সুন্নাহ শিখাইয়া, পর্দা শিখাইয়া ভালো একটা পাত্রের সাথে বিবাহ দিবা। অনেক ভাইয়েরা আছে একটা মেয়ে হইছে, দুই নাম্বার মেয়ে যখন হয়, ভাই কি হইছে রে ভাই? হইছে।
আছে না নাই? আবার গ্রামে গরমে বেশি মেয়ে হইলে আবার আমাদের মা বোনদের খারাপ কথা বলে, বলে কি বলে না? কয় কি হইছে? আল্লাহ বলেন জাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দা ওয়া হুয়া কাযিম, তাদের চেহারাটা বান্দরের মতো কালো হয়ে যায়। আছে না নাই? আল্লাহ নবী বলেন যার দুইটা বা তিনটা মেয়ে আছে লালন পালন করবা, কোরআন শিখাইবা, এই নুরানি তালিম ও কোরআন মাদ্রাসায় দিবা, আমি নবীর সাথে জান্নাতে থাকবা। এই দুইটা মেয়ে কার কার আছে হাত তোলেন? দুইটা মেয়ে কার কার আছে? এই দুইটা মেয়ে কার কার আছে হাত তোলেন না কা? মাশাআল্লাহ, সব আমার নবীর সাথে জান্নাতে যে চিল্লায় বলেন মারহাবা। এই হাদিসটা জানতেন আগে? মাশাআল্লাহ জানতেন। আচ্ছা আলহামদুলিল্লাহ। আরেকটা কথা বলেছি, আল্লাহ নবী বলেন, এটাই শেষ কথা, আর 5 মিনিট সময় দিব না, শেষ করে দিব, অনেক রাত হয়ে গেছে, পরে আরেকদিন ইনশাআল্লাহ যদি সময় হয়। বললাম না, আমার ঝুড়িতে চমৎকার চমৎকার অনেক কিছু মেডিকেল সায়েন্স আমি রিসার্চ করি, এটা নিয়ে গবেষণা করি। আপনারা আমার বয়ান সার্চ দিবেন ইউটিউবে আবু হানিফ মাহমুদি লিখে, আপনারা চমৎকার অনেক তথ্য পাবেন যেটা আমাদের খুব দরকার।